আচ্ছা আচ্ছা, নমস্কার। Promilar Poribar থেকে আমি প্রমীলা চলে এলাম তোমাদের সাথে কথা বলতে। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। আচ্ছা, ডিজে লাভার্স এসে গেছি। আচ্ছা, like done, thank you so much. Okay okay, মিকাইলও এসে গেছে, লাইক ডান। সবাই মোটামুটি অপেক্ষা করছিল আমি কখন লাইভে আসবো। যখনই লাইভে চলে আসি ঝটপট এরা মানে কি বলবো অপেক্ষা করে থাকে কখন যে লাইভে ঢুকবো। জানি প্রত্যেকটা দিন তোমরা অপেক্ষা করে থাকো আমার জন্য, কখন লাইভে আসবো। ওকে ওকে, তোমরা সবাই ভালো আছো তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই লাইক করে দেবে। তো চলো। আচ্ছা ভাই আমার কেমন আছো? ডিজে লাভার্স বলো, ডিজে ব্লগার বলো। নয়ন, অয়ন, নয়ন বলো। হুম। গেছিলাম গেছিলাম, মাথা সিঁদুরটা দারুণ লাগছে দেখতে। ও হুম। পায়েল দি। ও, এটা দিদি নয় দাদা। এটা দিদি নয় দাদা। <laughs> তাই না? আচ্ছা, এলোমেলো চুলে দারুণ লাগছে তোমাকে। ওকে, তাই, thank you. হুম। তুমি রাতের খাবার খেয়েছো? হ্যাঁ হ্যাঁ খেয়েছি। হুম, খেয়েছি।
আচ্ছা। এই একটা লোক বারবার নিজের আইডির নাম চেঞ্জ করে, হ্যাঁ, উল্টো পাল্টা মেসেজ করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, ওই জন্য কোনো মেসেজ পড়ছি না আমি, ঠিক আছে? ব্ল্যাক কালারে তোমাকে দারুণ মানায়, তাই? আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। তো বলো বলো, তোমরা সবাই কেমন আছো বলো। কালকের অপেক্ষা করছিলে না আমার জন্য? জানি কালকে তোমরা অপেক্ষা করছিলে। আমার আজকেও আসা হতো না, জানো তো, আমার আজকেও আসা হতো না। কি বলবো আর, আজকেও আসতে পারতাম না। হ্যাঁ, সেটা ঠিক। ঐশানি ভালো আছে গো। রিমা মণ্ডল, বলো। ও দিদি, হ্যাঁ বলো, কি বলবে? বলো কি বলবে? এসে গেছি আমার প্রিয় দিদি, আরে আসুন আসুন আসুন, নমস্কার। হ্যাঁ জানি অনেকটা রাত্রে অবশ্য ঢুকছি, আমি যত তাড়াতাড়ি আসার চেষ্টা করি কিন্তু আসতে পারি না। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসা সম্ভব হচ্ছে না, ঠিক আছে? অনেকটা তাড়াতাড়ি আসার চেষ্টা করি। বাপরে, পূজা চলছে তো, মানে বাজি পুড়েই চলেছে, ফাটিয়েই চলেছে। তো তো তাড়াতাড়ি আসা আর হয় না, কত তাড়াতাড়ি আসার চেষ্টা করি। সাঁতার ভাইয়া বলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে? দুপুরের লাইভে তো আমাকে দেখতে পাননি। হ্যাঁ হ্যাঁ, সাঁতার ভাইয়া আপনি কেমন আছেন? মিখাইল জিজ্ঞাসা করছে। হ্যাঁ। বলো, তারপরে কি ভালো আছি, আপনি কেমন আছেন জিজ্ঞাসা করছে মিকাইলকে। হুম। মিখাইলও লিখছে আমি ভালো আছি ভাইয়া। আরে রাজ বলো, রাজ। এ বাবা, গানটা মাথা থেকে একদম বেরিয়ে গেছে গো রাজ। ইস, গানটা শোনার কথা একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তা তুমি লিঙ্কটা কোথায় দিয়েছো বললে? মেসেঞ্জারে? মেসেঞ্জারে কি তুমি লিঙ্কটা দিয়েছো নাকি? না, ইনস্টাগ্রাম না মেসেঞ্জারে? আচ্ছা আচ্ছা, মেসেঞ্জার তো আমি খুলেছিলাম, তোমারটা তো দেখতে পেলাম না, তাহলে চোখে আসতো। আজ রাতে ঘুমানোর আগে, আজ রাতে ঘুমানোর আগে শুনে নিও। আচ্ছা আচ্ছা, শুনে নেব, শুনে নেব। মেসেঞ্জারে আছে, আচ্ছা ঠিক আছে। মেসেঞ্জারে, মেসেঞ্জারে তোমার, মেসেঞ্জারে তোমাকে কি, তোমার কি একই এই গ্র্যান্ড উইথ রাজ এরকমই কি আইডিটা একই? আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। ও আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো না? এত কিছু দেখার টাইম হয় না। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেবো, করে নেবো, দেখে নেবো কেমন, দেখে নেবো। তুমি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করোনি বলে দেখতে পাচ্ছ না। ও আচ্ছা আচ্ছা, ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করিনি না, ঠিক আছে। আমি ফ্রেন্ড রিকোয়েস্টে তো তোমার কি এই আইডি, এই আইডিতেই দিয়েই খুলেছো? গ্র্যান্ড উইথ রাজ এটা দিয়েই খুলেছো?
তাহলে বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট তো অ্যাকসেপ্ট করতেই হবে, তা না হলে তো দেখতে পাবো না, ঠিকই বলেছো। হুম। দেখ, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখব। ঠিক আছে। আর